বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে প্লুটোকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। মিঠি আর মৌ ছুটে আসে প্লুটোর গাড়ির কাছে। দুজনেই অঝরে কাঁদছে, সেই সাথে উপস্থিত সবাই। অতীতের নানান কথা মনে পড়ছে মিঠির, প্লুটোর সাথে কাটানো ভালো মুহূর্ত, সেই সাথে তাদের ঝগড়া, মান অভিমান, আর শেষবার প্লুটোর I love you বলা, সবটা ভেবে আরও কান্নায় ভেঙে পড়ে মিঠি। এরপর দেখানো হয় কমলিনীরা বাড়িতে ফিরে আসে। শ্মশান থেকে আসার পরের কিছু নিয়ম আছে, কমলিনী মিঠিকে দিয়ে সেই সব নিয়ম পালন করায়। এরপরেই কুর্চি বলে, বৌদি যাও, তুমি বরং মিঠিকে নিয়ে ওপরে যাও। তখনই ঠাম্মি বলেন, কি একটা ঘটনা ঘটে গেল, ছেলেটা এত বড় বোকামি করলো, পৃথিবী ছেড়েই চলে গেল ছেলেটা। কমলিনী বলে, এখন এইসব কথা থাক। কমলিনীর শাশুড়ি বলে, কেন থাকবে কেন, বললেই কি এসব কথা রাখা যায় নাকি, ছেলেটা অকালে চলে গেল। তখনই চন্দ্র বলে, যত ভাবি এইসব ব্যাপারে কথা বলবো না, ততবারই কথা বলতে হয়। চন্দ্রর কথা শুনেই মিঠি আর কমলিনী দুজনেই দাঁড়িয়ে যায়। চন্দ্র বলে, সত্যিই কি এই জটিলতার কোনো প্রয়োজন ছিল? শুনেছিলাম মিঠির সাথে সেই ছেলেটির নাকি ভাব ভালোবাসা ছিল, তো কেমন ভাব ভালোবাসায় কে জানে, ছেলেটা তো দুনিয়া ছেড়েই চলে গেল। ছি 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 মা, তোমার বৌমা না মেয়েটাকে ঠিক করে মানুষ করতে পারেনি, ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি। সত্যিই কি ছেলেটা ভালোবাসতো কিনা তাও তো জানি না, নানান কথাই তো কানে এসেছে। রশ্মি বৌদি তো অনেক কিছুই বলেছে। এই যে ছেলেটা আত্মহত্যা করলো, এখন যদি ওর মা থানা পুলিশ করে তখন তখন তো মিঠি ফেসে যাবে। বুবলাই বলে, অনন্যা আন্টি তো এই কথাটাই বলছিলেন, অনন্যা আন্টি বলছিলেন থানা পুলিশ করবে, যতই হোক ওনারই তো ছেলে চলে গেছে, উনি তো মা, উনি তো চুপ করে বসে থাকবেন না, এটাই স্বাভাবিক। তখনই বর্ষা বলে, এইবার মিঠি বুঝবে কত ধানে কত চাল, ছেলেটাকে সেদিন যা অপমান করলো ভাবতে পারবে না। তখনই কুর্চি বলে, আচ্ছা বর্ষা, মিঠিকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, ধরো থানা পুলিশ হলো, মিঠি জেলে গেল, তাহলে তুমি খুব খুশি হবে তাই না? বুবলাই বলে, পিসিমণি বিষয়টি খুশি হওয়ার নয়, তুমি একবার ভাবতে পারছো সত্যি যদি থানা পুলিশ হয় তখন কি হবে? কমলিনী বলে, থাক, আমার মেয়েকে তো আমি ঠিকঠাক শিক্ষা দিয়ে মানুষ করতে পারিনি, তাই আমার মেয়ের বিষয়টা আমিই দেখব, এ বিষয়ে তোমাদের কারোর কোনো কথা বলার প্রয়োজন নেই। দেখো, তোমরা যদি এই বাড়িতে না থাকতে তো তোমাদের ওপরে তো কোনো প্রভাবই পড়তো না, কিচ্ছু যায় আসতো না তোমাদের। অবশ্যই এই বাড়িতে থাকলেও তোমাদের কিছুই যায় আসে না। আমার মেয়ের বিষয় আমি ঠিক সামলে নেব। তখনই ঠাম্মি বলেন, বৌমা সামলে নেব বললেই কি আর হলো, মিঠির এখনও বিয়ে হয়নি, বিয়ের আগে যদি থানা পুলিশ হয় তখন মেয়েটাকে কি করে ভালো জায়গায় বিয়ে দেবে বলো তো? তখনই মিঠি চিৎকার করে ওঠে। মিঠি বলে, চুপ! কথাটা শুনে চন্দ্র মিঠির ঠাম্মি, বুবলাই, বর্ষা সবাই চমকে ওঠে। মিঠি বলে, চুপ করো তোমরা, একটা ছেলে পৃথিবী থেকে চলে গেল, কিছু সময় আগেই আমরা তাকে দাহ করে এসেছি। ছেলেটার দেহ পুড়ে রেণু রেণু হয়ে আকাশে বাতাসে মিশে গেল। সারা পৃথিবীর কোথাও আর তাকে খুঁজে পাওয়া যাবে না, এই পৃথিবীর কোথাও আর নেই সে। এমন একটা সময় তোমার এইসব কথা বলতে হলো ঠাম্মি। আর দাদা ভাই, তুই তুই তো একটু আগে অনন্যা আন্টিকে সান্ত্বনা দিয়ে আসলি, সব কথা ভুলে গেলি? এই কিছুক্ষণের মধ্যেই সব কিছু ভুলে গেলি তাই না? এখনই তোদের এইসব কথা বলা শুরু হয়ে গেল। তোরা কোনোদিন বদলাবি না তাই না রে দাদা ভাই? তোরা আর কখনোই বদলাবি না। তোরা বদলাস না বদলাস তা আমার কি? তোদের বদলানোর দায়িত্ব আর আমার নয়। আমি তো বিদেশে চলেই যাব, আমি আমার স্কলারশিপ নিয়ে চলে যাব, থাকবো না আর এই শহরে। আমি চাইলেও এখানে আর থাকতে পারবো না মা। আমি তো তোমার জন্য এখানে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি আর থাকতে পারবো না, আমি চলে যাব এখান থেকে। দাদা ভাই, অন্তত যে কটা দিন আমি এখানে আছি আমাকে শান্তিতে থাকতে দে। আমার বিষয়ে প্লিজ তোরা আর কথা বলিস না। এই বলে মিঠি অঝরে কাঁদতে থাকে। তখনই কমলিনী বলে, মা, আমার মা, তুমি এভাবে কেঁদো না মা, তোমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই তোমার। তোমার ওপর যদি থানা পুলিশ কেস করাও হয় আমি তবে সবটা সামলে নেব মা, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, তোমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই তোমার। কুর্চিও মিঠিকে সামলাতে থাকে। মিঠি বলে, মা, ভুল তো আমার ছিল, অন্যায় আমারও ছিল। আমি তো প্লুটোকে চিনতাম, জানতাম ও সাহসী নয়, ও ভীষণ ভীরু। তো আমি জেনে বুঝো কেন ওকে দূরে সরিয়ে দিলাম মা? কেন আমি ওকে আমার কাছে টেনে নিলাম না? কেন আমি মৌয়ের জন্য প্লুটোকে ছাড়লাম? আমি তো মৌয়ের কথা ভেবেছি, একবারও তো আমার প্লুটোর কথা আমি ভাবিনি মা। আর এটাই আমার অন্যায়, এটাই আমার দোষ। তখনই চন্দ্র মিঠিকে বলে, শোন মিঠি, তোর ভালোর জন্য একটা কথা বলছি। তুই যে মৌয়ের জন্য প্লুটোকে ছেড়েছিস, সেই মৌ কিন্তু এখন তোর বিরুদ্ধে থানা পুলিশ করবে। তাই যত তাড়াতাড়ি পারিস মৌ আর ওই অনন্যা আন্টি, ওদের দুজনের সাথে ভাব করে নে, বুঝলি? তখনই মিঠি বলে, আমাকে নিয়ে তোমার ভাবার প্রয়োজন নেই বাবা। হ্যাঁ, আমি তোমায় বাবা বলে ডাকি ঠিকই, তাছাড়া অন্য কি বলে ডাকবো? অন্য কোনো কিছু বলে ডাকার তার উপায় নেই। আমি তোমায় বাবা বলে ডাকি, এটা শুধুমাত্র একটা শব্দ, এছাড়া আমার জীবনে এই শব্দের আর অন্য কোনো মানে নেই। তুমি আমার কোনো বিষয়ে নাক গলিও না। আমার মা আছে, আমার মা আমার জীবন নিয়ে ঠিক সিদ্ধান্ত নেবে। তখনই কুর্চি বলে, এই শোনো দাদা ভাই, তোমার নিজের জীবনেরই তো ঠিক নেই। হ্যাঁ, তোমার নিজের জীবনেই এত কেচ্ছা কেলেঙ্কারি, এত পাপ, এত অন্যায় করেছো তুমি, তুমি আবার অন্য মানুষকে ভালো পরামর্শ দিচ্ছ? তোমার এইসব পরামর্শের কোনো প্রয়োজন নেই। তুমি বলেছিলে না বৌদিভাই মিঠিকে শিক্ষা দিতে পারেনি? তোমার যা শিক্ষা আর তোমার যা চরিত্র, তুমি যদি এই বাড়িতে থাকতে, এদের সামনে থাকতে, আর যে দুটো সন্তান মানুষ হয়েছে তারা কেউ মানুষ হতো না। হ্যাঁ, হাতের পাঁচ আঙুল সমান হয় না, সেজন্য বুবলাইটা মানুষ হতে পারেনি, অমানুষ হয়েছে। কিন্তু মিঠি বাবিল এই দুজন ঠিকই শিক্ষাই বড় হয়েছে, ঠিকই মানুষ হয়েছে। তখনই বুবলাই বলে, আমার সম্পর্কে এই কথাগুলো বলার সাহস কি করে পাও পিসিমণি?
কুর্চি বলে, ওই যে বললি পিসিমণি, সেজন্যই কথাগুলো বললাম। তখনই বর্ষা বলে, বুবলাই, এখন দেখছি যে কেউ তোমার সম্পর্কে যা খুশি বলে দিচ্ছে, কারোর মুখেই কিছু আটকাচ্ছে না। কুর্চি তখন বুবলাইকে বলে, এখনও সময় আছে বুবলাই, ভালো হয়ে যা, নিজের বুদ্ধিতে চল, অন্যের বুদ্ধিতে নয়। এই বলে কুর্চি বর্ষার দিকে তাকায়। এরপরে কমলিনী আর মিঠিকে বলে, চলো বৌদিভাই, নিজের ঘরে যাবে চলো। কমলিনী মিঠিকে জড়িয়ে খুব আফসোস করতে থাকে। আজ যদি অনন্যাদি প্লুটোকে বুঝতো, প্লুটোর কথা যদি একবার ভাবতো, তবে আজ এ ছেলেটাকে এইভাবে চলে যেতে হতো না। এতে কার বেশি ক্ষতি হয়েছে? সবচাইতে বেশি তো অনন্যাদিই কষ্ট পাচ্ছে। অনন্যাদি নিজেই এই কষ্টকে ইনভাইট করলো, এখন সারা জীবন তাকে এই কষ্ট ভোগ করতে হবে। কমলিনী আরও বলে, এইটা একটা সামাজিক বার্তা, একটা বয়সের পরে সন্তানদের ওপর যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া ঠিক নয়। সবাই মিঠিকে বোঝাচ্ছে, মিঠি প্লুটোকে সেদিন অপমান করেছিল বলেই প্লুটো আত্মহত্যা করেছে। কিন্তু কমলিনী মিঠিকে বোঝায়, বিয়ের আসরে যদি কোনো পুরনো প্রেমিক এসে ভালোবাসার কথা বলে, তোমার জায়গায় যে কেউ থাকলেই এমন রিয়াকশন করত, এতে তোমার কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। মৌ প্লুটোকে ভালোবেসেছে, তাই তো যে কোনো উপায়ে মৌ প্লুটোকে পেতে চেয়েছে, এতে মৌয়ের কোনো দোষ নেই, কোনো অন্যায় নেই। কিন্তু অনন্যা, অনন্যা তো সে তার ছেলেকে বোঝা উচিত ছিল। অনন্যা মা হিসেবে জানতে পারত প্লুটো কি চায়। অনন্যা মা হিসেবেই যখন তার ছেলেকে বোঝেনি, তখন মিঠি, মৌ এদের কারোরই কোনো দোষ নেই, সব দোষ অনন্যার। অনন্যার জন্যই প্লুটোকে এই পৃথিবী ছাড়তে হয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।